তেল পড়ার ভয় কি আঁচল দিয়ে ঢাকা দিচ্ছে আগে থেকে সেফটি?
হ্যাঁ বাবা, হ্যাঁ
ওই দেখো বাবা, হ্যাঁ বাবা তুই এখনই ছিটকাচ্ছে, আমার মুখে ছিটকে গেল।
নিয়েছি।
দিচ্ছি দিচ্ছি, দিকে শাড়ি ধরবো না নিজেকে সামলাবো। আর কাজললতাটা এখানটা পড়ে গেছিলো, একটা কেলো কাকা ছিল বলো, যাই হোক উনি কালো বলে কেলো কাকা বলে
गजब बेइज्जती है। नहीं।
সবাই এরা। ও উনি খুঁজে দিয়েছিল, খুঁজে আবার হাতে আবার আস্তে আস্তে করে লুকিয়ে লুকিয়ে দিয়েছে, মানে কাউকে বলবে না হারিয়ে গেছিলো। তাহলে আইসক্রিমটা আমি ভাবছি না আইসক্রিমটা আমাকে দেবে, আইসক্রিমটা কথা বলতে বলতে সব। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আর এত সকালে উঠেছি, তাও এতই রোদ, মানে কি বলবো, কটা বাজে এখন, হার্ডলি সাতটা মতন বাজে, কিন্তু এখনই দেখো যেন মনে হচ্ছে কত বেলা হয়েছে। তো যাই হোক, আমি স্নান টান করে নিয়েছি, ঠাকুর দিতে হবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, যার যার জন্য হচ্ছে ঠাকুর দিতে সময় লাগবে। আর বাবা মা হচ্ছে এখন চা খাচ্ছে। আর আজকে হচ্ছে আমি একটু শ্যাম্পু করেছি, বাধ্য হয়ে করতে হয়েছে। তো যাই হোক, তো আজকে হচ্ছে এইটা আমি মাথায় দিয়েছি, যেটা বানিয়েছিলাম, তো বানানোর পর আলমারিতে আমি ঢুকিয়ে রেখেছিলাম। আজকে হচ্ছে মাথায় না মাথায় দিই, বানিয়েছি যেকালে এটা মাথায় দিই, কারণ গামছাটা ওর দরকার, তো মাথায় দিলে ওটা হবে না, যার জন্য এটাই মাথায় দিয়েছি আজকে। আর এখন ছাদে না বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না, এত রোদ। এরপরে তো ছাদে ওটা আরোই মুশকিল হয়, ভিজে ভিজে জামা কাপড়গুলো ওই আমাদের ঘরের জানলার মধ্যেই মিলে দেবো, কারণ অল্প জামা থাকলে মেলা যায়, কিন্তু বেশি জামা হলে না খুব অসুবিধা হয়। আজ আমাদের বাড়িতে হচ্ছে প্রথম পাবদা মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। মানে এর আগে আমি একবার ভাবছিলাম যে আনবো, কিন্তু আনা হয়ে ওঠেনি। আর আমি এ বাড়িতে আসার পর অন্তত প্রথম দেখছি এই মাছ, কোনোদিন হয়নি। হয়েছে? কোনোদিন হয়নি,
আনে না কেউ তো কি করবে।
কেউ আনে না।
আর এই মাছটা দামিও মাছ, পমফ্রেট মাছ হবে। মাছ ইলিশ মাছের মতন দামি। ওই ইলিশ মাছটা বড়, এটা ছোট।
হুম, এই মাছটা একটু ছোট আছে। তো মা হচ্ছে এখানে এখন সর্ষে পোস্ত বাটছে লঙ্কা দিয়ে। পোস্ত নেওয়া হয়ে গেছে। আবার বলে তো দিল কড়াই দিলেই হচ্ছে ফাটবে।
একটু তেল দিয়ে নে, সরষের তেল ওর গায়ে মাখিয়ে নে।
ও হ্যাঁ বলেছিল, ভুলে গেছে, মাছের মধ্যে তেল দিতে হবে। দেবো না ঠান্ডা তেল দেবো?
না ঠান্ডা তেল, মাছের মধ্যে ঠান্ডা তেল দেবো, সে মাখিয়ে দিচ্ছি।
ও মাখিয়ে দাও।
তেলটা গরম কর না, ব্যাস আর লাগবে না।
তেল পড়ার ভয় কি আঁচল দিয়ে ঢাকা দিচ্ছে আগে থেকে সেফটি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বলা তো যায় না উপর থেকে।
ওই দেখো আমাকে গ্যাসের ধারে পাঠিয়ে নিজে আগে থেকে সেফটি হয়ে গেল।
না তোকে গ্যাসের ধারে পাঠাইনি মোটেও।
তুই বললে না আমাকে মাছটা ভাজ,
হ্যাঁ মাছটা বাজে, আমি আগেই জিজ্ঞেস করেছি তুই কি ঠাকুর গলে যাবি
এই আঁচল দিয়ে পুরো জামা গা ঢাকা দিয়ে দিয়েছে। আর আমাদের ওই বাড়িতেও না কোনোদিন পাবদা মাছ হয়নি, কোনো দিনই না। আমি তো চিনতামই না পাবদা মাছ, এখন আজকে চিনেছি। আর বাজারে একবার ও দেখিয়েছিল তখনই চেনা। তো কালকে যখন আমাকে বলেছে পাবদা মাছ এনেছি, আমি খানিকক্ষণ মনে করার পর আমি সে পাতলা পাতলা যে মাছ একটু ওই যে পাতলা পাতলা মাছ, তো বলে হ্যাঁ ওই পাতলা পাতলা মাছটা, কিন্তু আমি জানি না আমি খাবো কিনা, কোনোদিন খাইনি জানি না, খাবো না।
কেন খাবি না কেন?
আমার তো আমি কালকেই বলেছি আমি খাবো না মাছ।
না খেয়ে দেখ।
খেয়ে দেখ, তুমি তো কোনোদিন খাওনি, তার স্বাদ স্বাদ কি করে জানবে?
তা খাইনি তো কি হয়েছে? হ্যাঁ
খুন্তি করে ছাড়ছি বাবা।
নিয়েছি,
হ্যাঁ বাবা, তুই এখনই ছিটকাচ্ছে, আমার মুখে ছিটকে গেল।
সরে যা, আমি দিচ্ছি।
না না দিচ্ছি দিচ্ছি, সাবধানে।
বেশি ভাজার দরকার নেই।
মাছ ভেঙে গেল মা,
হ্যাঁ তো গেল তো।
পাম্প ভরে গেছে নাকি দেখতে হবে। এদিকে পাম্পে সুইচ অফ করে দিয়েছে, ওভারলোড হয়ে গেছে। পাম্প ভরে গিয়ে ওভারলোড হয়ে গেছে, জল পড়ে একাকার হয়ে গেছে, এখনো জল পড়ছে। ভাতটা হয়ে গেছে বাবা নরম। এদিকে তরকারিও রেডি হয়ে গেছে আমাদের। হ্যাঁ ঠিক আছে, আর তেল দিতে হবে না, ওরা কেমনি হবে জানি না।
হ্যাঁ ইলিশ মাছই হবে, ইলিশ মাছেরই মতন হবে হয়েছে।
আর হ্যাঁ ইলিশ মাছের মতনই মা আজকে পুরো রান্নাটা আনজাতে করেছে,
হ্যাঁ ও নুন
মাও তো জানে না এই তরকারিটা করতে। আর এদিকে হচ্ছে আমি চাউমিন করছি এখন টিফিনের জন্য।
ঝোলটা তো দারুণ হয়েছে।
হ্যাঁ
এবার কথা হবে না, মাছটার টেস্টটা কিরকম ছিল
বলো ভালো হয়েছে মা, একটু খুশি হয়ে যাক।
তুমিও বলেছো।
মা অনেক মা অনেকবার খালি বাবাকে জিজ্ঞাসা করছিল কেমন হয়েছে কেমন হয়েছে, জিজ্ঞেস বলো।
বাবা কি বললো?
বাবা তো বলে হ্যাঁ ভালো হয়েছে, হুম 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 করছে।
খুব ভালো হয়েছে।
বলো একটু জোরে বলো, আমার তরকারি ভালো হয়েছে হেবি।
মামা, মা, তরকারিটা ভালো হয়েছে খুব।
হ্যাঁ
বলছি তরকারিটা ভালো হয়েছে খুব।
হ্যাঁ
খাবো তো আমরাও খাবো, সেটা কথা না।
হ্যাঁ শুনেও খুশি যে যা জিনিসটা ভালো হয়েছে।
ওর গালে এক গাল দে।
আমি পরে খাবো।
আচ্ছা এক গাল খা না।
হুম,
তো তোমার মা তোমার মাকে খাওয়াবে পার্শে মাছ?
দারুণ হয়েছে। আরে পাবদা মাছ, এখন বলে পার্শে মাছ, পার্শে মাছ।
পাবদা মাছ।
হ্যাঁ, একদিন আমার মাকে খাও, আমি খাওয়াতে পারবো কি না জানি না, কিন্তু হ্যাঁ তরকারি অসম্ভব ভালো হয়েছে।
হুম।
মানে জানতাম না যে এই মাছের স্বাদ এরকম, আর মা তো করেছে, তরকারি অবশ্য ভালো হবে, পুরো সর্ষে, সর্ষে বলছি, ইলিশ পোস্তর মতন করেছে। তো এইদিকে টিফিনও রেডি হয়ে গেছে। ব্যাগটা নিয়ে ভালো সুবিধাই হয়েছে। হ্যাঁ,
হুম।
এ টিফিন নিয়ে যায় তো, আমি ওপর থেকে দেখি এরকম এরকম করে দোলাতে দোলাতে যায়, যেন মনে হয় টিফিন না অন্য কিছু এটা। আর ঝোল টোলগুলোও পড়ে যায়, তরকারি যে ঝোলগুলো থাকে। এখন যাচ্ছি বাজার, একটা ওষুধ আনা আছে গাছে, সবজিগুলোতে পোকা লাগছে হঠাৎ, তো আর কিছু সবজি বাজারও করার আছে।
এগুলো তো লাগবেই, আর ওই উচ্ছে তো লাগবেই।
তাহলে দিয়ে দাও আমাকে ওটা, আর একটা লাল পটাশ দিও আমাকে, লাল পটাশটা শেষ হয়ে গেছে।
এক কিলো না ছোটো?
এক কিলো কত?
এক কিলো সত্তর টাকা।
একটা এইটা নিলাম, থোকা নীলকণ্ঠ। তো দেবো, একশোই দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর তুমি আমাকে ওই পেঁপে গাছের চারাটা এনে দিও কিন্তু অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, হয়তো রবিবার আসতে পারে না, সামনের সপ্তাহে ছিল।
ঠিক আছে। তো এখন হচ্ছে ছাদে এসেছি, আর আজকে ওই ফুলের দোকানে গেছিলাম, ফুল গাছের দোকানে। তো এই একটা গাছ নিয়ে এসেছি, এটা কি বেশ একটা গাছ বললো, কি হ্যাস্টার লিলি না কি বেশ একটা বললো নাম। তো এটা হচ্ছে কুড়ি, পাতা নেই কোনো, পাতা সবে বেরাচ্ছে এই যে, আর অর্ধেক পাতা কেটে দিয়েছে। তো বললো এটা কি বেশ বললো, যাই হোক না কেন এটা পুঁতে দেবো। আর আর একটা যেটা নিয়ে এসেছি নীলকণ্ঠ গাছ, এটা হচ্ছে ডবল আছে, ডবল পাপড়ি এটা। ওবেলা বাজারে গেছিলাম, মোচা নিয়ে এসেছিলাম, তিনখানা মোচা নিয়ে এসেছিলাম। আর আমি গ্যাসে বসিয়ে হচ্ছে গেছিলাম ছাদে, মানে জল আছে কিন্তু কালো কালো হয়ে গেছে। এই যে গ্যাসটা আস্তে করে দিয়ে গেছিলাম, কিন্তু কালো হয়ে গেছে ওপরটা, মানে কষ মতন বেরিয়েছে। আর এখন হচ্ছে একটু চা গরম করছি, ওবেলারই ছিল এই চাটা, লিকার চা। এটা হচ্ছে ওই দোকানে নিয়ে যাব, মা আর আমি খাবো একটুখানি চাটা। এই সবে দোকান বন্ধ হলো, আর আমি বললাম যে চলো একটুখানি পাক খেয়ে আসি। বলছিল যে গাড়ি নিয়ে যাই, আলো না গাড়ি আর বার করতে হবে না, মানে গাড়ির কভার খুলতে হবে আবার, ওটাই। নরম আইসক্রিমটা, এই হ্যাঁ বিস্কুটটা নরম হয়ে গেছে, বিস্কুটটা নরম হয়ে গেলে ভালো লাগে না আইসক্রিম।
কতদূর যাবে
মন্দিরের সামনে
কালী মন্দির? কদিন পর মানে আট তারিখে এই শীতলা মন্দিরে পুজো। এটা হচ্ছে পাড়ার মধ্যে পড়ে, পাড়া তো না, ওই যাই হোক আমরা যেখানে থাকি সেই পাড়ারই পুজো এইটা শীতলা মন্দির। গেটে তালা মারা? না, গেটে তালা মারা নেই।
মন্দিরের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে।
হুম, এই মন্দিরের সাথে আমার একটাই স্মৃতি জড়িয়ে আছে, যখন হচ্ছে বিয়ে করে আসি, মানে এ বাড়িতে যখন আসি মন্দিরে প্রণাম করতে ঢোকায় না, মানে নতুন বউ এলে আমার এখানে কাজল লতা হারিয়ে গেছিলো। এবার ওদের বাড়িতে গিয়ে হচ্ছে যখন নামছি গাড়ি থেকে, আমার হাতে দেখি কাজল লতা নেই, তখন আমার হুঁশ পড়েছে যে আমার হাতে কাজল লতা নেই। তখন আমি ওকে বলছি, সবাই কাউকে তো বলতে পারছি না, আমি ওকে তো আমার হাতে হচ্ছে কাজল লতাটা নেই। তখন ও বলছে কি কোথায় গেল। এবার হাতের মধ্যে রুমাল টুমাল, তারপর যত যা জিনিস, এদিকে শাড়ি ধরবো না নিজেকে সামলাবো, আর কাজল লতাটা এখানটা পড়ে গেছিলো। একটা কেলো কাকা ছিল বলো, ও যাই হোক উনি কালো বলে কেলো কাকা বলে সবাই এরা, ও উনি খুঁজে দিয়েছিল, খুঁজে আবার হাতে আবার আস্তে আস্তে করে লুকিয়ে লুকিয়ে দিয়েছে, মানে কাউকে বলবে না হারিয়ে গেছিলো, তাহলে সবাই কেউ যদি মুখ করে। আইসক্রিমটা আমি ভাবছি না আইসক্রিমটা আমাকে দেবে, আইসক্রিমটা কথা বলতে বলতে সব খেয়ে নিয়েছে। এই মাছটা ভেজে রাখছি মেন হচ্ছে কালকের জন্য, মানে কাজ যত এইদিকে রাখা যায়, এমনকি সবজিপাতি কেটে গুছিয়েও রেখে দিয়েছি। আর মেথোটা তো সেদ্ধই করা, মানে কাজটা গুছিয়ে রাখলে সুবিধা হয়, এই সকালে উঠতে অসুবিধাটা হয়। আর এখন সকালেই রান্না করছি বলতে গেলে। এখন বাজে পৌনে দুটো, প্রায় দুটো বাজতে যায়, এখনও পর্যন্ত জেগে আছি। আসলে জেগে থাকার একটা কারণও আছে, রূপালি দিয়ে আছে, ওরা হচ্ছে শ্মশানে গেছে, আমাদের পাশে এক পিসি মারা গেছে, তো ওরা সবাই শ্মশানে গেছে। আর ওনার খাবারটা হচ্ছে আমাদের ঘরে আছে। আর একবার শুয়ে পড়লে না শরীর ছেড়ে দেবে, আর খাবারটা কোথায় রাখবো? এবার মা বলেছে যে খাবারটা নিচে রাখতে, এবার খাবারটা নিচে রাখতে বাবা উঠে দিয়ে দেয়, কিন্তু বাবাও সারাদিন খেটে খুটে ঘুমিয়েছে, এবার বাবাকে আবার ডাকবো, মানে আমরা খবর পাবো, তারপর বাবাকে আবার বলবো যে বাবা খাবারটা দিয়ে দাও, ওর জন্য জেগে আছে। একবার শুয়ে পড়লে বাবা মনে হয় উঠ উঠ করছে।